নবম শ্রেণীতেই পদার্থবিদ্যার তাত্ত্বিক গবেষণায় তাক লাগিয়েছে Khirpai য়ের 2 নম্বর ওয়ার্ডের সূর্যশেখর রায়। বয়স হবে 14-15, এর মধ্যেই তার লেখা গবেষণাভিত্তিক তিনটি বই আমাজনে বিক্রি শুরু হয়েছে। আন্তর্জাতিক গবেষণা ভাণ্ডার জেনোডোর সঙ্গে যুক্ত হয়েছে তার কাজ। নভেম্বরের শুরুতে বই প্রকাশের পর থেকেই তাকে নিয়ে চর্চা চলছেই। ছোটবেলা থেকেই পদার্থবিদ্যা নিয়ে ঝোঁকই তাকে এই পথে এনেছে। সূর্যের বাবা নবকুমার রায় Chandrakona 1 ব্লকের শ্রীনগর হাই স্কুলের শিক্ষক ও মা মানসী সাহু ঘাটাল থানার হরিনগর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠের শিক্ষিকা। শিক্ষক দম্পতির একমাত্র সন্তান সূর্যর পড়াশোনা শুরু হয় কালিম্পংয়ের সেন্ট অগাস্টিন স্কুলে। ওই স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার পর সে ঘাটাল থানার মারিচা এলাকার একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি হয়। সেখানেই এখন নবম শ্রেণীতে পড়ে। স্কুলের ভাইস প্রিন্সিপাল সংহিতা শিরোমণির মতে সূর্যের চিন্তার গভীরতা বিস্ময়কর। সপ্তম শ্রেণী থেকেই সে মহাবিশ্ব ও পদার্থবিদ্যার জটিল বিষয় নিয়ে চর্চা করছে। অ্যামাজনে পাওয়া তিনটি বই রয় প্রি জিওমেট্রিক সাবস্ট্রেট থিওরি দাম 1304 টাকা, রয় ইনফরমেশন গ্র্যাভিটি ইকুইভ্যালেন্স ল 1414 টাকা, রয় থার্মো ইনফরমেশনাল ল 3324 টাকা। বইগুলিতে পদার্থবিদ্যার প্রচলিত ধ্যান ধারণাকে এগিয়ে নিয়ে গিয়ে নতুন ফ্রেমওয়ার্ক গঠনের চেষ্টা করা হয়েছে। সূর্যের দাবি, মহাকর্ষ বা স্থানকাল মহাবিশ্বের মূল নয়, এগুলি তথ্যর প্রবাহ থেকে উদ্ভূত ফল। কঠোর গাণিতিক যুক্তির ওপর দাঁড়ানো এই গবেষণা হার্ডকোর ফিজিক্স বলেই মত শিক্ষকদের। ভাইস প্রিন্সিপালের কথায়, এ বয়সে রয় ইউনিফাইড ফ্রেমওয়ার্কের মতো মডেল দাঁড় করানো সত্যিই নজিরহীন। সূর্য জানায়, তার গবেষণা সংরক্ষিত হচ্ছে জেনোডোতে, গড পার্টিকল আবিষ্কারের জন্য পরিচিত সার্নের পরিচালিত উন্মুক্ত গবেষণা রিপোজিটরিতে, যেখানে বিশ্বের গবেষকরা কাজ জমা রাখেন ডিওআই সহ। নবম শ্রেণীর ছাত্রের কাজ এমন বিশ্বমানের প্ল্যাটফর্মে স্থান পাওয়া বড় কৃতিত্বই বটে। পিএইচডি স্তরের ছাত্ররা যেখানে এমন তত্ত্ব ভাবেন, সেখানে স্কুল জীবনেই সূর্যের এমন গবেষণা Khirpai বাসীর গর্ব বাড়িয়েছে। ভবিষ্যতে পদার্থবিদ্যার দুনিয়ায় দেশের নাম উজ্জ্বল করবে, এমনটাই প্রত্যাশা সকলের।